হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর এই দেখো, এই গরমের মধ্যে আমরা এত রাতে বেরিয়ে পড়েছি সপরিবারে নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে দেখো, এখন বাজে প্রায় পৌনে নটা, আর ট্রেনটাও দেখতে পাচ্ছ কীরকম ফাঁকা ফাঁকা, আর স্টেশনগুলোও কিন্তু একদমই বেশ ফাঁকা ফাঁকা। আসলে এত রাতে নৈহাটিতে কেন যাওয়ার দরকার পড়লো? নৈহাটিতে আমার আর্যবাবুর বড়মার বাড়ি, মানে হচ্ছে আমার হাজব্যান্ডের মামার বাড়ি। সেখানে এত রাতে কেন যাওয়ার দরকার পড়লো সব কিছু নিয়েই তোমাদের সাথে শেয়ার করব এক অন্য আরেকটি বড় ভিডিওতে। আসলে ভেবেছিলাম এই ভিডিওটাই বড় করব, কিন্তু এই যে আমি নামছি এরপরেই আমার সাথে ঘটে গেল একটি বড়সড় দুর্ঘটনা, যার জন্য আমি আর এই ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। যাই হোক, আমরা চলে আসলাম মামার বাড়িতে এবং খাওয়া দাওয়া করে আজকের মতো শুয়ে পড়লাম। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে টিউন।